তাই দেবমূর্তি ছেড়ে দিয়ে আজ আমি বিধবা ভেষ ধরেছি কেন জানো? একটি শর্তের কারণে। কি শর্ত? চাঁদের কাছে গিয়েছি আমি অনেকবার পুষ্পাঞ্জলি নিতে, চাঁদ আমায় কোনোদিন পুষ্পাঞ্জলি দেয়নি, শুধু করেছে ওই অপমান। তাই অপমানে যারা সহ্য না করতে পারি, দেবমূর্তি ছেড়ে দিয়ে আমি বিধবা ভেষ ধরেছি। ওই তো দেখতে পাচ্ছি বেহুলা যাচ্ছি সরোবরে স্নান করতে। তাই আমি এখানে বেশি বিলম্ব না করি এই মুহূর্তে যাব সরোবরে বেহুলাকে আমি পরীক্ষা করতে, দেখি বেহুলাই আমায় চিনতে পারে কিনা। তাই আমি এখানে আর বেশি বিলম্ব করব না, এই মুহূর্তে যাবই আমি সরোবরে।
সখীরে,
বলে সখী,
আর সর্বসখী মিলে বাবার বক্ষে বিশ্রাম, তাই আমরা যে খেলাধুলা করবো, তাই বলছি আমার মনটা একটু ভালো লাগছে না।
ভালো লাগছে না?
তোমরা সর্বসখী মিলে এখানে গান শোনাও।
ওগো সখী, আজ যখন তোমার মন ভালো নেই, তুমি গান গাও, তোমার গানের তালে তালে আমরা নেচে তোমার মনখানা আনন্দ দেব।
বেশ সখী।
Hello hello.
তোমারই পরশে জীবন আমার গো ধন হলো, তুমি যে আমার চির আশার আলো, তুমি যে আমার চির আশার আলো। তোমারই পরশে জীবন আমার ধন হলো, তুমি যে আমার চির আশার আলো, তুমি যে আমার চির আশার আলো।
তুমি আছো সারাক্ষণ আমার প্রাণে, স্বপ্ন ভরা আমার অভিমানে। তুমি আছো সারাক্ষণ আমার প্রাণে, স্বপ্ন ভরা আমার অভিমানে। তোমারই মমতায় জীবন আমার বদলে গেল। তুমি যে আমার চির আশার আলো, তুমি যে আমার চির আশার আলো। তুমি মোর জীবনের সুখের স্মৃতি, কখনো কখনো তুমি দুঃখের স্মৃতি। তুমি মোর জীবনের সুখের স্মৃতি, কখনো কখনো তুমি দুঃখের স্মৃতি। তোমারই সাধনা জীবন আমার রাঙিয়ে গেল। তুমি যে আমার চির আশার আলো, তুমি যে আমার চির আশার আলো।
আরে পরশে জীবন আমার ধন্য হলো, তুমি যে আমার চির আশার আলো, তুমি যে আমার চির আশার আলো, তুমি যে আমার চির আশার আলো, তুমি যে আমার চির আশার আলো। সখী রে, আজ বড় নৃত্য করতে করতে বড় ক্লান্ত হয়ে গেছি সখী, চলো না সর্বচক্রে বড় বিক্ষিপ্ত বিশ্রাম করবো।
বলো। বেশ, তাই চলে সখী।
হরে কৃষ্ণ। আমার আগে চলে এসে চলে বাবা, আমি করে কাছে চান করবো না গা ধুবো। আগে যাই জিজ্ঞাসা করি তো, ওরা আই আমার পাছায় হাওয়া না ছেলে। বাবা কি সুন্দর আরাম করলে। আমা গো আমা, এদিকে শূন্যতা দেখি।
আমাকে ডাকছো বুড়িমা?
হ্যাঁ তো তোমাকে তো ডাকতে কাকা ডাকবো।
আচ্ছা বলো, কেন ডাকছো?
ওকে না দেখেছি, খুব ভালো কথা।
হ্যাঁ,
আমাকে তোমরা এখানে কি করতা?
আমরা এখানে কি করছি জানো বুড়িমা? আমরা যে খেলাধুলো করে বড়ই ক্লান্ত হয়ে পড়েছিলাম, তাই তো এখানে বসে কিছুক্ষণ বিশ্রাম করছি।
আহা আহা, খুব ভালো কথা, খুব ভালো। আমাকে একটি কথা জিজ্ঞাসা করবো।
এমন কি কথা বলবে বলো?
আমা, তোমার নামটা কি গো?
আমার নাম শুনবে?
বলো তো কি?
আমার নাম বলবো না।
আরে বাবা বলো।
তুমি বুঝতে পাওনি, আমার নাম বলবো না।
আরে বাবা কেমন মেয়েদের নামটা বলতে পারতে না।
ওগো বুড়িমা, তুমি কি কানে কালা?
আমি কালা না সাদা না, খুব ভালো।
ভালো, তবে আমি তোমায় বুঝিয়ে বলছি, তুমি তাও বুঝতে পারছো না। আমার নাম বলবো না।
এবার বুঝতে পেরেছি, তোমার মা তোমার বাবা তোমার 14 গোষ্ঠীর নাম লিখতে বলবো না।
হ্যাঁ বুড়িমা।
খুব ভালো কথা বত বাবা। আলো আতেলে আমাকে
আমায় ডেকেছো বুড়িমা?
এছাড়া কি খাই মোটা হয়েছিল? তোমার তো দেখেছি, এই দিকে শোনা তো দেখি।
আচ্ছা কি হয়েছে বলো?
আমা একটি কথা বলবো?
বলো।
তোমার নামটা বলো।
আমার নাম জানো কি?
আরে বাবা তোমার নামটা যদি আমি জানতাম তো জিজ্ঞাসা করতাম।
বুড়িমা জানো কি?
আরে বাবা তোমার নামটা আমি জানবো কেমন করে, আমার এখানে তো বলো।
বুড়িমা আমার নাম জানো কি?
তোমার নামটা যদি আমি জানতে পারতাম তোমার আমি জিজ্ঞাসা করতাম।
তুমি তাহলে আমার কথা বুঝতে পারছো না, তাই না?
হুম।
জানো বুড়িমা, আমি যখন ছোট্ট ছিলাম আমার বাবা মা আদর করে নাম রেখেছি যা নো কি।
আহা আহা, কত ভালো মিষ্টি নাম। তোমার মাহা বাবা নাম লিখছে জানো কি? খুব ভালো কথা। বস।
বেশ।
হ্যাঁ বস। আমা এইদিকে আছে তো দেখি।
বুড়িমা আমাকে ডাকছো মা?
হ্যাঁ তোমাকে তো দেখেছি গো।
বলো মা।
আমার একটি কথা বলবো?
বলো মা।
তোমার নাম কি গো?
আমার নাম শুনবে?
বলো তো।
আমার নাম বিপুলা মা।
তোমার মা বাবা এত ভোদাই, তোমার নাম কি লেগেছে? বগলা।
বুড়িমা আমি সেটা বলিনি তো, বললাম কি আমার নাম বিপুলা।
কি? ও তোমার নাম বিপুলা।
হ্যাঁ মা।
আহা কত সুন্দর নাম, কত সুন্দর মিষ্টি নাম, কত সুন্দর রূপ। মদ কোন দেবতা তৈরি করেছে তোমাকে? বাবা কি মিষ্টি। অমা একটি কথা বলবো?
বলো মা। বলো।
তোমার বিয়ে হয়েছে?
মা গো, আমার যে বিয়ে হয়নি মা।
আবার কেমন কথা শোনালে বাবা। আমার থেকে ছোট ছোট হেনপতি, তোমার থেকে ছোট ছোট হেনপতি, তাদের কলে রয়েছে তো পতি। তুমি এত বড় যুবতী মাইয়া, তোমার কলে নাই পতি।
মা এই কথা বলো না মা, আমি মা কুমারী। ওই না জানি পিরো ও আমার দেহটা গো মা জননী সংসার জানি আমি মা কুমারী। আমি বলি ও মা জননী তোমাকে সুদয় হয় রে, কি বা বর্ত করিলে মা গো স্বামী বড় পায় হয়। আমি বলি ও মা জননী তোমাকে কি বা বর্ত করিলে মা গো আমি বড় পাই। আমি বলি ও মা জননী, তোমাকে সুদাই কি বা বর্ত করিলাম মাগো, স্বামী বড় পাই মা।
আহা, খুব ভালো কথা। একটু উপায় আছে মা।
বলো মা।
হ্যাঁ, ওই যে দেখতে পাচ্ছ তোমার বাবা সরোবর ঘাট, সেই ঘাটে যদি তুমি করিতে পারো স্নান, সেই ঘাটে পাবি তুমি স্বামী বরদান।
বেশ বুড়িমা।
হ্যাঁ হ্যাঁ,
সখী রে, আজ বুড়িমা কি
বল
চলো
বললো সখী জানো?
কি বলেছে?
আমিও যাবো তোমাদের পিছে
ওই বাবার সরোবরে চান করলে নাকি আমি স্বামী বড় পাবো।
তাই বুঝি?
পিছে।
চলো না সখী।
বেশ।
সখী রে, আজ আমরা সবাই স্নান করিবারে।
আজি ছাড় রে ভাই খেলাধুলা, চলো যাই ভাই ঘাটে। আজি ছাড় রে ভাই খেলাধুলা, চলো যাই ভাই ঘাটে। স্নান করিতে যাব বাবার সরোবরে। আজি চার ঘাট ছাড়িয়া সখী করিব স্নান।
চলো আমিও যাবো।
আজি চার ঘাট ছাড়িয়া সখী করিব স্নান। স্বামীর সৌভাগ্য পাবো আরো পঞ্চবান। চলো।
চলো সখী চলো। সখী রে, আমি যে এখানে চান করবো না সখী, আজ আমি এখানে বিধবা ব্রাহ্মণী দেখতে পেয়েছি সখী।
বলো সখী, ব্রাহ্মণী দেখতে পেয়েছো?
হ্যাঁ সখী,
বেশ, তবে আলাদা ঘাটে চান করবো।
চলো সখী। এবার পূর্ব ঘাট
ছাড়িয়া সখী উত্তর ঘাটে যাব,
পূর্ব ঘাট ছাড়িয়া সখী রে
উত্তর ঘাটে যাব। এবার উত্তর ঘাটে গিয়া আমরা স্নান করিব।
চলো সখী।
চলো সখী। সখী রে, আমি তো এখানে চান করবো না সখী।
বলো। বেশ, তবে এবার কোন ঘাটে যাবে?
এবার উত্তর ঘাট ছাড়িয়া সখী রে
পশ্চিম ঘাটে যাব। এইবার উত্তর ঘাট ছাড়িয়া সখী পশ্চিম ঘাটে যাব। এবার পশ্চিম ঘাটে গিয়া আমরা স্নান করিব। চলো
চলো সখী। হগো সখী, আমি তো এখানে চান করবো না সখী।
বলো। সখী, আরেকটি ঘাট তো রয়েছে।
হ্যাঁ সখী, এবার পশ্চিম ঘাট ছাড়িয়া সখী
সখী দক্ষিণ ঘাটে যাব। এইবার পশ্চিম ঘাট ছাড়িয়া সখী দক্ষিণ ঘাটে যাব। এইবার দক্ষিণ ঘাটে গিয়া আমরা স্নান করিব।
চলো সখী।
হ্যাঁ হ্যাঁ মাধব, তোরে গায়ের জল মোর অঙ্গে পড়ে, তাই তোকে আমি অভিশাপ করছি মা। বিবাহরাত্রির কাল লাগে স্বামীরে খাইবে তোরে।
না বুড়িমা, এই অভিশাপ তুমি ফিরিয়ে দাও বুড়িমা। কি পাপ করেছি আমি, ও বিশ্রাম দিলে তুমি, কি পাপ করেছি আমি, ও বিশ্রাম দিলে তুমি, কি মা রক্ষা করো মা বিধবা ব্রাহ্মণ। কি পাপ করেছি আমি, অভিশাপ দিলে তুমি, রক্ষা করো মা বিধবা ব্রাহ্মণী মা।
আমি তো রক্ষা করতে পারবো না মা, আমি তোকে ব্রহ্মা অভিশাপ করেছি, অভিশাপ ফলবে।
মা গো,
হ্যাঁ হ্যাঁ,
অজ্ঞানে পড়িলাম পানি, কেশ দিয়া মোচন
দূর হয়ে যা
অজ্ঞানে পড়িল পারি কেশ দিও মোছাব পারি। কি মাগো রক্ষা কর মা বিধবা ব্রাহ্মণ। আগে পড়িল পারি কেশ দিও মোছাব পারি, রক্ষা করো মা বিধবা ব্রাহ্মণী মা।
আমি রক্ষা করতে পারবো না মা, আমি বলেছি তো তোমার বম্মা অভিশাপ করেছি।
মা গো, তাহলে তুমি এই অভিশাপ ফিরিয়ে নেবে না মা?
হ্যাঁ না,
বেশ বেশ, ওই কিছু দোষ নাই মোর, শ্রাপ লাগিবে না তোর। কিছু দোষ নাই মোর, শ্রাপ লাগিবে না তোর। কি মা গো, আমি মা গো সায়ের জিয়রি। কিছু দোষ নাই মোর, শ্রাপ লাগিবে না তোর। কি মা গো, আমি মা গো সায়ের জিয়রি মা।
আমি বোমা অভিশাপ করছি, ফলবে ফলবে।
মা গো, সামনে তো সরোবর দেখা যায়, চলো মা আজ আমরা সরোবরের সত্যের পরীক্ষা করবো মা।
হ্যাঁ হ্যাঁ,
চলো মা চলো। ওই আমি সতী না তুমি সতী, চলো মা গো জলে ডুবি। আমি সতী না তুমি সতী, চলো মা গো জলে ডুবি। কি মা গো জলে ডুবে করিব পরীক্ষা। আমি সতী না তুমি সতী, চলো মা গো জলে ডুবি, জলে ডুবি করবো পরীক্ষা মা।
এই ঠান্ডার মধ্যে আমি জলে ডুব দিব, মরে আমি পাবো না বাবা।
চলো মা, চলো চলো চলো।
আচ্ছা আচ্ছা আচ্ছা। হরে কৃষ্ণ গোবিন্দ কোথায়? আমি এখন কোথায় গেলে পাই? মেয়েটা কই? মেয়েটা কোন দিকে গেল রে?
মেয়েটা চলে গেল, এটা ফাঁকি দিল।
মা গো, আমি যে এখানে আছি মা।
হয় তুমি এইখানে, আমার আগে আবার তুমি ডাঙ্গায় উঠেছো বাবা। অমা গো,
বলো মা।
তুমি জলে ডুব দিয়ে কি তুলেছ?
মা গো, আমি জলে ডুব দিয়ে কি তুলেছি? শঙ্কর সিঁদুর তুলেছি মা।
পাতার দিকে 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 বাবা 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 বাবা
দেখো মা। মা গো, তুমি যে ওই সাগরে জলে ডুব দিলে, তুমি কি তুলেছো মা?
আমি আর বলে বসে কি তুলবো বাবা, জলে ডুব দিয়ে আগে মেশিনের মধ্যে জল খেয়েছি, জল খাইয়ে তারপরে তাড়াতাড়ি করে কি তুলছি জানো?
কি তুলেছো মা?
কত শামুক আর ঝিনুক তুলেছি।
বেশ মা, তাহলে যে আমি চলে যাচ্ছি মা।
আথ আথ আনো তাই অদে আনো তাই আজ আহ আহ আমার পাতাকে গুতা দিছিল। এত দূরে আবার গুতা দেয় নাকি? সে তো সামনে জায়গা থাকতে পিছনে গুতা দিয়েছিল।